কারণ তার কিন্তু বাহ্যিক যে গঠন, আকার, আকৃতি ছিল, ডিরেক্টলি কই হিরঞ্চিকো মতো লাগতো আগে। যখন লায়লার কাছে আসছে, ভালো মন্দ পাইছিল, খাইছে, ঘুমাইছে, এখন কি প্রিন্স মানে প্রিন্সের মতোই লাগতেছিল। ফ্রেন্ডরা সবাই আছে, উদাম করে আপনি দেখছি, ঠিক আছে। আমি জনগণের কাছে একটাই বলবো, এবং হচ্ছে যারা আমাদের মা বোন আছেন তাদের কাছে একটাই বলবো, যারা পরে কি করবে, জুনিয়র সাকিবের যেই বউ এভাবে একটা ছবি রাখছে না, হাতে কি জেনে রেখে, ওইটা আপনাদের হাজব্যান্ডকে দেখাই দেবেন, দেখবেন ম্যাক্সিমাম মানুষ পরকীয়া কমিয়ে দিবে। যখন বর্তমানে হচ্ছে কাপল ব্লগার যেগুলো আছে, যারা হচ্ছে বউ ব্যবসায়ী নামে প্রাধান্য পাচ্ছে, কারণ একটাই, তাদের বিছানা সহকারে দেখায় দেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে যে ভিডিও দেখলেন আশা করি বুঝতে পেরেছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় কিছু মুখ, যেমন জুনিয়র সাকিব অনলাইনে একজন ভাইরাল মুখ। তিনি যে তার টুনটুনি কেটে নিয়েছে, এখানে তিনি বলছেন এখন তিনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন, কিন্তু অনেকেই তার বন্ধু বান্ধব বলেছেন যে তার যে পরিস্থিতি ছিল তাতে তাকে তার পরিপূর্ণ সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়াও যে আরো একজন ভাইরাল মুখ, সেটি হচ্ছে লায়লা, যিনি প্রিন্স মামুনের সাথে দীর্ঘদিন ছিলেন এবং ঝামেলার কারণে বর্তমানে তিনিও একজন ভাইরাল মুখ, তার বিষয়েও কথা বলেছেন ইমরান। এছাড়াও যারা বাংলাদেশে কাপল ব্লগ করে, অর্থাৎ স্ত্রীদের নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করে, এই বিষয়ে কথা বলেছেন বিডি ইমরান। তো ইমরান এই যে যারা কাপল ব্লগ করে এদের ঘোর বিরোধিতা করেছেন এবং তিনি জানিয়েছেন তিনি বিয়ে করলেও কখনোই কাপল ব্লগ করবেন না। এছাড়াও তিনি যে মামুন এবং লায়লার যে সম্পর্ক ছিল, লায়লা সম্বন্ধেও কিছু কথা বলেছেন এবং জুনিয়র সাকিব সম্বন্ধে। তো এই টোটাল বিষয়টি নিয়ে একটি অনুষ্ঠানে ইমরান যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
ফ্রেন্ডরা সবাই আছে, উদাম করে আপনি দেখছি, ঠিক আছে। আমি জনগণের কাছে একটাই বলবো, এবং হচ্ছে যারা আমাদের মা বোন আছেন তাদের কাছে একটাই বলবো, যারা পরে কি করবে, জুনিয়র সাকিবের যেই বউ এভাবে একটা ছবি রাখছে না, হাতে কি জেনে রেখে, ওইটা আপনাদের হাজব্যান্ডকে দেখাই দেবেন, দেখবেন ম্যাক্সিমাম মানুষ পরকীয়া কমিয়ে দিবে। যখন বললো যে আমার মেয়ের মাত্র 16 বছর, তার কি স্বাধীনতা আছে, তার কি একান্ত সিদ্ধান্ত আসে যে বিয়ে করার? মোটেও না। তারপর আমি আর কি ওর আইসক্রিমটা নিয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি এটা বলেছিলাম যে ওকে বেদবি সবাই মাফ করবেন, because হচ্ছে প্রথমত জুনিয়র সাকিব কিন্তু আমাদের মনের ভিতরে জায়গা করে নিয়েছিল যখন তার দুর্দশা ছিল। আমরা সবাই কিন্তু ফেসবুকের সকল সাংবাদিক ভাই আছে, সম্মানিত ভাই, ইভেন কি আমাদের মতো যারা ক্রিয়েটর আছে তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল, আমাদের যতটুকু সামর্থ্য ছিল। বাট যখন সে তার এই একটা আন্টি তাকে ইনভাইট করেছিল যে আমার ছোট মেয়ে তোমার অনেক বড় ফ্যান, সে ইনভাইটেশনে গেছে, যাওয়ার পর তার বড় মেয়েকে ভালো লেগে গেছে, গোপনে আপনে বিয়ে শাদী না করে নিয়ে পলায় নিয়ে এসে পড়ছে। এর জন্য আমি এটার জন্য কিন্তু আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের বদনাম ছড়াচ্ছে, তারপর বিভিন্ন ধরনের ইফেক্ট হচ্ছে যে একজনের যেহেতু একজনের চরিত্র এরকম, বাকিগুলাকে ঘরে না এসে ঘরে না দেখে তাদেরকে ডিজার্ভ করা বা ডিজেবল করে দেওয়া ঠিক আছে। আর আরেকটা কথা বলছি, ও আমার ফ্রেন্ড না, কারণ একজন প্রকৃত বন্ধু কেমন বন্ধু যে হচ্ছে সমাজে খুবই হার্মফুল, তার থেকে আমরা কি শিখবো? তার থেকে কি এটাই শিখবো যে একজনে ইনভাইট করবে তার মেয়েকে বাগায় নিয়ে এসে বিয়ে করে ফেলবো, আর সে বিবাহিত প্রাপ্য না, মেয়েটার বয়স মাত্র 16 বছর, বুলায় বেলায় বিয়ে করছে, ছোটোটার বয়স মেবি মনে হয় 7 বছর হবে। সবসময় সত্যের পথে থাকি, যেটা রাইট সেটা করি। ইকরা হচ্ছে ছোট মানুষ, সে বয়স সন্ধিকাল চলছে, আর এই সময়ে মা বাবা যেটা বলে সেটা আমরা কখনোই মাথায় নেই না, আমি যেটা মনে করি সেটাই কিন্তু রাইট মনে করি। এখন আলহামদুলিল্লাহ সব কিছুই বুঝি, মা বাবা থেকেও বেশি আর কেউ নাই। কিন্তু ইকরা যখন আর কি সাকিবের সাথে চলে গেল, তারপর হচ্ছে যে বিষয়টা, ইকরার মা পাগল হয়ে গেছে যে আমার মেয়ে কই। তারপর দেখতেছে যে সাকিবের সাথে ব্লগ, এই জিনিসটা দেখার পর ইকরার মা খুব কান্না করতেছে। তারপর দেখছি যে আমার সেলুনে আসে সাকিব আসে, ইকরার মা এসে খুব কান্না করতেছে। আমি বলি আপনি বলার কি, তার তো স্বাধীনতা আছে। সাকিবরে বললাম যে এরকম এরকম ইকরার কাছে দাও তো, ইকরা বলছে যে আমি নিজের ইচ্ছায় আসছি। পরবর্তীতে আমি যখন ইকরা আবার একা হয়ে আমাকে কল দিছে, বলছে ভাইয়া ও আমাকে জোর করে কথা বলাচ্ছে, আমি আমার মার কাছে যেতে চাই। মেয়ে তো বোঝে না, একটা 16 বছরের মেয়ে আর কি বুঝবে, হঠাৎ ভালো হঠাৎ খারাপ, সে মায়ের কথা শুনবো আবার কখনো সাকিবের কথা শুনবে। যখন দেখছি যে ইকরার গায়ে হাত তুলছে, তখন ইকরা আমাকে বলছে, আমার কল রেকর্ডটা আছে এখন, আমি আমার ফেসবুকে আপলোড দিয়েছিলাম যে নেশা করে নাকি মারধর করতো। হ্যাঁ, তারপর ইকরা এটা মেনে নেয় নাই। তারপর আস্তে আস্তে সে বুঝতে পারলো যে এই বিষয়টা আসলে ওর সাথে তো আমার যায় না, এই আর কি। তারপর ইকরা আমার মাকে ফোন দিছে, ফোন দেওয়ার পর ইকরার মা এসে নিয়ে গেছে। যাই হোক, আমি যেটা সত্য সেটা বলবো, সাকিবের এটা পুরোপুরি ঠিক হয় নাই। আপনি কি কখনো দেখেছেন আমি কাপল ব্লগ মেক করেছি বা আমি বিবাহিত? মোটেও না। কাপল ব্লগ কারা করে? যারা হচ্ছে বউ ব্যবসায়ী। এবং দেখেন এই যে এই ইনভাইটেশনে যদি কোনো ক্রিয়েটর আসে, সে যদি এক লাইক কাপল ব্লগ হয়, তার সাথে অবশ্যই আমি একটা কথা বলবো, because হচ্ছে আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, তাই না? এখন আপনারা বলতেছেন যে সমাজ মানে আমাদের থেকে কি শিখবে সমাজ, তাই না? সমাজের মানুষগুলো। মোটেও আমি কাপল ব্লগ করি না, কিন্তু আমি এই প্রতিশ্রুতি দিলাম যখন যদি আমার বউ, আর যারা কাপল ব্লগ করে আমি মনে করি যে এটা তাদের নিজের বউ না, জনগণের বউ, আন্ডারস্ট্যান্ড? নেগেটিভ মন্তব্য করে কিছু ব্লগার আছে যারা হচ্ছে স্বামী স্ত্রী একসাথে ব্লগ করে, বাট হচ্ছে তারা কিন্তু ওরকম অশ্লীলভাবে প্রেজেন্ট করে না, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে। বাট বর্তমানে হচ্ছে কাপল ব্লগার যেগুলো আছে, যারা হচ্ছে বউ ব্যবসায়ী নামে প্রাধান্য পাচ্ছে, কারণ একটাই, তাদের বিছানা সহকারে দেখায় দেয়।
কারণ ডিরেক্টলি বলি, মামুন বেশি কিন্তু যাই হোক না কেন তাকে আমি ছোট করতেছি না, ও কিন্তু ওইরকম সোসাইটিতে প্রথমত বড় হয় না, ইভেন কি আমিও না। যখন লায়লার কাছে সে আসলো, তার কথার ধরন, স্টাইল, তার লাইফ স্টাইল সম্পূর্ণটা একটু পশ হয়ে গেছে। এ কারণে লায়লাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে, কারণ তার কিন্তু বাহ্যিক যে গঠন, আকার, আকৃতি ছিল, ডিরেক্টলি কই হিরঞ্চিগো মতো লাগতো আগে। যখন লায়লার কাছে আসছে, ভালো মন্দ পাইছিল, খাইছে, ঘুমাইছে, এখন কি প্রিন্স মানে প্রিন্সের মতোই লাগতেছিল। এখন।
তো বন্ধুরা, আমরা দেখলাম বিডি ইমরানের যে বক্তব্য সেটি শুনলাম। আসলে আমি ব্যক্তিগতভাবে আমরা মনে করি যে এদেশে সিনেমা চলে, আরো বিভিন্ন রকমের নাচ গান ইত্যাদি সকল কিছুই চলে। তো যেহেতু কোনো মানুষ যদি তার বউকে দিয়ে স্বাভাবিক কন্টেন্ট তৈরি করে প্রচার করে তার জীবিকা নির্বাহ করতে পারে তাহলে বা করে, সেটা তার নিজের রুচির উপরে নির্ভর করে। তো অবশ্যই এমন কোনো ভিডিও ছাড়বে না যাতে সমাজে তাদের হেয় প্রতিপন্ন হতে হয়, এমনটাই আমাদের প্রত্যাশা। এছাড়া যদি কেউ তার স্ত্রীকে নিয়ে ফ্যামিলি ব্লগ করে, সামাজিক ব্লগ করে ছাড়ে এবং তা থেকে তার ইনকাম করে, বা তিনি যদি তার স্ত্রীকে নিয়ে এতে ভালো অনুভব করে, তাহলে এটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি যে জুনিয়র সাকিব সম্বন্ধে কথা বলেছেন এটাও দেখা যাক। জুনিয়র সাকিব দাবি করেছেন তিনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন, কিন্তু বিডি ইমরান সহ অনেকেই বলছেন তার যে পরিস্থিতি হয়েছিল তাকে তার আগের মতো সম্পূর্ণ স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া সম্ভব নয়। তো এই ব্যাপারে এছাড়াও লায়লার ব্যাপারে তিনি যে কথাগুলো বলেছেন আমরা টোটাল বিষয়টি শুনলাম। তো এই যে বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছেন, এই বিষয়টিগুলো আপনারা শুনলেন। তো এই বিষয়ে আপনাদের কার কি মতামত, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।